বাংলাদেশের রাজনীতি যেন এক নীরব ঝড়ের অপেক্ষায়। ঘটনাগুলো ঘটছে, কিন্তু দেখা যাচ্ছে না কারা ঘটাচ্ছে। রাজনীতির মঞ্চে একের পর এক চরিত্র নেমে আসছে নিজেদের সংলাপ নিয়ে। ঠিক এমন এক অনিশ্চিত সময় এসেছে, এমন এক ঘোষণা যা শুধু রাজনৈতিক ভারসাম্য নয়, বরং গোটা জাতির ভবিষ্যৎকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষণা দিয়েছে দুই সদস্য বিশিষ্ট এক বিশেষ কমিটি গঠনের। তাদের মিশন দেশের সব রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি সংলাপ করা। কিন্তু এটা নিছক কোনো কমিটি গঠন নয়, এটা এক সূক্ষ্ম ঠান্ডা মাথায় হিসাব করা রাজনৈতিক চাল, ক্ষমতার মঞ্চে নিজেদের অবস্থান নতুনভাবে তৈরির এক কৌশলী প্রস্তুতি। যখন কোনো দল ক্ষমতার কাছাকাছি পৌঁছে যায়, তাদের প্রতিটি পদক্ষেপই হয়ে ওঠে কৌশলী, বুদ্ধিদীপ্ত আর নিয়ন্ত্রিত। তারা তখন জনগণের আস্থা অর্জনের সকল চেষ্টা চালিয়ে যায় এবং সেই চেষ্টার মধ্যেই লুকিয়ে রাখে নিখুঁত পরিকল্পনা। অনেকেই বলছেন জামাত এখন সেই পর্যায়ে রয়েছে যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ঘোষণা ক্ষমতার নকশার অংশ। তাদের জন্য পরিস্থিতি এমনভাবে সাজানো হচ্ছে যেন রাষ্ট্র ক্ষমতার দরজায় পৌঁছানোর আগেই তারা প্রস্তুত হতে পারে। ঠিক এই মুহূর্তে ইউনূস সরকার ছুড়ে দিয়েছে এক নতুন চ্যালেঞ্জ। রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছে আগামী এক সপ্তাহের মধ্যেই ঐকমত্যের প্রস্তাব তৈরি করতে হবে। নিজেদের মধ্যে আলোচনা করে সরকারের কাছে দিতে হবে সমাধানের রূপরেখা। এই আহ্বান কোনো নিছক সময়সীমা নয়, এটা রাজনৈতিক দলগুলোর ওপরে চাপানো এক কঠিন দায়িত্ব। সরকার নিজে থেকে কোনো আলোচনায় বসবে না, বরং দায়িত্ব এখন সম্পূর্ণভাবে রাজনৈতিক দলগুলোর কাঁধে। স্বাভাবিকভাবে সব দল প্রতিক্রিয়া জানাবে, এটাই প্রত্যাশিত ছিল। কিন্তু বিএনপির দিক থেকে এলো কেবল নীরবতা। এই নীরবতা কি কৌশল, নাকি বিভ্রান্তি, নাকি ভিতরে চলছে কোনো সংকট যা প্রকাশ করলে দলটাই ভেঙে পড়বে? এই নীরবতার মাঝেই সালাউদ্দিন আহমেদ রওনা হন লন্ডনের উদ্দেশ্যে। উদ্দেশ্য একটাই, তারেক রহমানের কাছ থেকে সরাসরি নির্দেশ নেওয়া। লন্ডনে চলছে গতিহীন বৈঠক, যেখানে আলোচনার বিষয় জুলাই সনদ, গণভোট সহ সরকারের আহ্বানের জবাবে বিএনপির অবস্থান কি হবে তা নিয়ে। অনেকেই বলছেন এই সফর শুধু নির্দেশ নেওয়া নয়, বরং সালাউদ্দিন আহমেদকে পরবর্তী মহাসচিব হিসেবে প্রস্তুত করার ইঙ্গিত বটে। তারেক রহমান দেশে ফেরার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। যদি তার ফেরার সম্ভাবনা থাকত, তাহলে সালাউদ্দিনকে ডেকে পাঠানোর প্রয়োজন হতো না। বিএনপির ভিতরে এখন চলছে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা, প্রার্থী তালিকা নিয়ে দ্বন্দ্ব, অভ্যন্তরীণ কোন্দল আর নেতৃত্বহীনতার এক গভীর সংকট। অনেকেই বলছেন বিএনপি এখন নিজেরাই নিজেদের ক্ষতি করছে, যেন নিজের হাতে নিজের ভবিষ্যৎকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে।
অন্যদিকে জামাত ইসলামী নিচ্ছে একদম বিপরীত দিকের অবস্থান। জামাত আনুষ্ঠানিকভাবে গঠন করছে তাদের দুই সদস্য বিশিষ্ট কমিটি। ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের একসময়ের জোট রাজনীতির দক্ষ সমন্বয়ক, আর হামিদুর রহমান আজাদ, যার সবার সঙ্গে ছিল ঘনিষ্ঠ সম্পর্ক, আওয়ামী লীগ, বিএনপি, এমনকি নির্দলীয় রাজনীতিতেও। এই দুজনের ওপরেই এখন দায়িত্ব দেশের প্রতিটি দলকেই ফোন করে আলোচনায় ফিরিয়ে আনা এবং এক টেবিলে বসানো। যদি তারা সফল হয়, তবে ইতিহাসে প্রথমবারের মতো রাজনৈতিক ঐক্য গড়ে উঠবে জনগণের চোখের সামনে এবং সেই সাফল্যের পূর্ণ কৃতিত্ব পাবে জামাতে ইসলামী। এখন প্রশ্ন হলো, বিএনপি কি এখনও তাদের নীরবতা ভাঙবে? তারা কি আলোচনায় বসবে, নাকি নিজেদের ভেতরের বিশৃঙ্খলতাই হারিয়ে যাবে? পুরো জাতি এখন তাকিয়ে আছে সেই দুই সদস্যের দিকে, তাহের ও আজাদ। তাদের প্রতিটি পদক্ষেপ, তাদের প্রতিটি কথা নির্ধারণ করবে বাংলাদেশের রাজনীতির পরবর্তী অধ্যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।